তো এই দশ মাসের মধ্যে আপনাদের কাছ থেকে আমি পর্যাপ্ত পর্যাপ্ত না বলবো না, যথেষ্ট পরিমাণ ভালোবাসা পেয়েছি।
মাধবপুর থানার অফিসার ইনচার্জ জনাব রকিবুল ইসলাম খানকে বিদায় ও নতুন অফিসার ইনচার্জ জনাব জাবেদ মাসুদকে বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। এক জুলাই রোজ সোমবার সন্ধ্যায় মাধবপুর থানার হলরুমে অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন বিদায়ী ওসি রকিবুল ইসলাম খান এবং নতুন যোগদানকৃত ওসি জাবেদ মাসুদ, উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি আতিকুর রহমান আতিক, সাংগঠনিক সম্পাদক মাধব রায়, সাবেক চেয়ারম্যান আপন মিয়া ও বিভিন্ন প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ।
তো এই দশ মাসের মধ্যে আপনাদের কাছ থেকে আমি পর্যাপ্ত পর্যাপ্ত না বলবো না, যথেষ্ট পরিমাণ ভালোবাসা পেয়েছি, পর্যাপ্ত চেয়ে অনেক বেশি ভালোবাসা পেয়েছি, আন্তরিকতা পেয়েছি এবং আপনাদের সহযোগিতা পেয়েছি। এবং যে সহযোগিতার ফসল হিসেবে এই দশ মাসের মধ্যে আমি এই জেলার মধ্যে প্রায় পাঁচবার জেলার শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ হিসাবে নির্বাচিত হয়েছি, রেঞ্জের মধ্যে সেরা হয়েছি এবং আমাদের পুলিশ ডিপার্টমেন্টের যে সবচাইতে বড় একটা পাওয়া, সেটা যেটা আজীবন পাওয়া থাকে আমাদের, যে রাষ্ট্রপতি পুলিশ পদক পিপিএম, যেটা এই আমার এই পিপিএম পদকটা পাওয়া হয়েছে আপনাদের এই মাধবপুর থানা। এর আগেও যখন যেখানে কাজ করেছি, ডিএমপিতে কাজ করেছি, বিভিন্ন জেলাতে কাজ করেছি, কাজ করাকালীন সময় আমার সবসময় একটা জিনিস চাওয়া থাকতো, সেটা হচ্ছে যে যেখানে কাজ করি, যে অবস্থাতে থাকি না কেন, সেখান থেকে বিদায় নেওয়ার সময় যাতে অন্তত অসম্মানী না হই এবং সম্মানটা যাতে নিয়ে যেতে পারি। সবসময় এই জিনিসটা মহান আল্লাহর দরবারে আমি চেয়ে থাকি। এবং আপনাদের আজকের উপস্থিতি, আপনাদের আজকে আপনাদের আজকে কখনো পিছপা না হই সেই বিষয়ে সে সেজন্য আমার জন্য সকলে দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
আমার চাকরি জীবনে আসলে এইভাবে রিসিভ হওয়ার অভিজ্ঞতা নেই। আমি ভাই কাজের মানুষ, আমি কাজ করতেই পছন্দ করি, আনুষ্ঠানিকতা আমার জন্য নয়। আমরা সরকারের একেবারে নিম্ন পর্যায়ের কর্মচারী, আমাদের জন্য হচ্ছে কাজটাই আসল। কেন এত ইন্ডাস্ট্রি, বড় বড় ইন্ডাস্ট্রি হয়ে গেল, এটার সঠিক ব্যাখ্যা সম্ভবত আমাদের কারো কাছে নাই। এটা সৃষ্টিকর্তার প্রতি অসীম রহমত। এই ইন্ডাস্ট্রিগুলো যেহেতু হয়েছে, সেহেতু আপনাদের মানুষ বেকার থাকার কোনো সুযোগ নাই। যেহেতু বেকার থাকার সুযোগ নাই, সেহেতু কুকাজ করার কোনো প্রয়োজন নাই। আমরা ইচ্ছে করলেই সামাজিক আন্দোলনের মাধ্যমে শুধু ধরে জেলে পাঠানো, শুধু ইয়ে, এইভাবে মাদক নির্মূল করা সম্ভব নয়। আমি ইতিমধ্যে হয়তো